নমস্কার ছাত্রছাত্রীরা, চলে এলাম আজকে আবার তোমাদের সঙ্গে নিয়ে আজকে থার্ড চ্যাপ্টার। থার্ড চ্যাপ্টার বলতে বংশগতি। দেখো, আমরা এর আগে আমাদের যে সিরিজগুলো দেখছি ভিডিওর, সেখানে আমরা ক্লাস টেনের first chapter life science cover করেছি। এরপর আমরা জীবনের প্রবাহমানতা মানে সেকেন্ড চ্যাপ্টার যেটা আমাদের লাইফ সায়েন্সের, সেটাও আমরা কভার করে ফেলেছি। আজকে তাহলে আমরা শুরু করব আমাদের নতুন চ্যাপ্টার মানে থার্ড চ্যাপ্টার ক্লাস টেনের জীবন বিজ্ঞানের বংশগতি। ঠিক আছে, তাহলে বংশগতি পড়তে গেলে বংশগতি সম্পর্কে আমাদের আগে কিছু কথা জানতে হবে, তারপর আমরা আমাদের ক্লাসটা শুরু করব। তো দেখো, বংশগতি ব্যাপারটা কি বা বংশগতি কিভাবে নির্ভরশীল বা বংশগতিকে ইংরেজিতে কি বলা হয়, সেই সব বিষয় কিন্তু আমরা আজকের ভিডিওতে জানবো। আশা করি তোমরা সেকেন্ড চ্যাপ্টার যেভাবে তোমাদের ভালো লেগেছে, ফার্স্ট চ্যাপ্টার যেভাবে ভালো লেগেছে, থার্ড চ্যাপ্টার পড়েও ততটাই তোমরা আনন্দ পাবে এবং পুরোটা বুঝতে পারবে। তো দেরি না করে চলো শুরু করা যাক। দেখো, বংশগতি যাকে আমরা ইংরেজিতে বলবো হেরিডিটি, হেরিডিটি, ঠিক আছে। বংশগতি বা হেরিডিটি কথাটার উদ্ভাবককে বা ফাদার অফ বংশগতি বা ফাদার অফ জেনেটিক্স কাকে বলবো না, লোকটির নাম হলো গ্রেগর জোহান মেন্ডেল। কি নাম? Gregor Johann Mendel. ইনি হলেন বংশগতির ফাদার, ঠিক আছে, বা জনক বলবো আমরা, ফাদার অফ জেনেটিক্স বলা হয়। তো এই বংশগতি কথাটার মানে কি? দেখো, সেকেন্ড চ্যাপ্টারে আমরা পড়েছিলাম জনন, জনন থেকে কিন্তু বংশগতির উৎপত্তি। বংশগতি মানে বংশের গতি, মানে বংশ বৃদ্ধি। তাহলে বংশ বৃদ্ধি হতে গেলে আমাদের দরকার কি? জনন। জনন বা রিপ্রোডাকশন না হলে যে কোনো উদ্ভিদ বা প্রাণীর ক্ষেত্রেই বংশবৃদ্ধি কিন্তু আটকে যাবে। মানে reproduction is must for heredity. এই হেরিডিটি চাইলে তোমাকে রিপ্রোডাকশন করতে হবে। আর এই রিপ্রোডাকশনের তিনটে প্রসেস আমরা পড়েছি আগের চ্যাপ্টারে, যেটা হচ্ছে যৌন জনন, অযৌন জনন এবং আরেকটা প্রপাগেশন বা রিপ্রোডাকশনেরই একটা পার্ট আমরা ধরতে পারি, যেটা হচ্ছে অঙ্গজ জনন। এগুলো আমরা পড়েছি। তাহলে যে কোনো উদ্ভিদ বা প্রাণীর ক্ষেত্রে এই জননটা কিন্তু আবশ্যক হলো। এবার জননের ফলে বংশগতি কিভাবে হবে সেই নিয়ে তো আমরা পড়বো, অবশ্যই এখানে পড়বো, কিন্তু তার আগে মানে বংশগতি পড়তে গেলে কতগুলো টার্ম সম্পর্কে আমাদের কিন্তু আগে ওয়াকিবহাল হতে হবে। সেই টার্মগুলো কি কি, সেই টার্মগুলো নিয়ে আমরা ডিটেলসে আলোচনা করব। প্রথমেই দেখব ভেদ বা প্রকরণ। ভেদ বা প্রকরণ বা ইংরেজিতে যাকে আমরা বলবো ভ্যারিয়েশন। ভ্যারিয়েশন, তাহলে এই টার্মটার মানে কি? ভেদ বা প্রকরণ বা ভ্যারিয়েশন কথাটার মানে কি?
আচ্ছা, এখানে তোমাদের একটা কথা, ভিডিও বহির্ভূত কথা বলছি, যেটা বলা দরকার ছিল। ফার্স্ট চ্যাপ্টার যখন আমি পড়িয়েছিলাম, মানে তোমার যখন হরমোন পড়িয়েছিলাম, উদ্ভিদ হরমোন অক্সিন, অক্সিনের যে রাসায়নিক নাম সেটা ইন্ডোল অ্যাসিটিক অ্যাসিড হবে। হয়তো ভুলবশত আমি আইপিএ মানে ইন্ডোল প্রোপায়োনিক অ্যাসিড বলেছিলাম। তো এই আইপিএ বা ইন্ডোল প্রোপায়োনিক অ্যাসিড যেটা, সেটা কিন্তু একটা সিনথেটিক হরমোন, আর আইএএ ইন্ডোল অ্যাসিটিক অ্যাসিড হচ্ছে অক্সিনের রাসায়নিক নাম। তো সরি ফর the mistake. তো যারা মনে করিয়ে দিয়েছিলে কমেন্টে, তাদের জন্য অনেক ধন্যবাদ যে তোমরা মনে করিয়ে দিলে। তো ভুল ত্রুটি মার্জনীয়। তো চলো ফিরে আসা যাক ভেদ, প্রকরণ বা ভ্যারিয়েশন এই কথাটার মধ্যে দিয়ে। তাহলে গ্রেগর জোহান মেন্ডেল বংশগতির জনক বা ফাদার অফ হেরিডিটি আমরা বলবো। এবার এই ফাদার অফ হেরিডিটি ভেদ বা প্রকরণ কিভাবে কি আসছে সেটা দেখবো। দেখো ভেদ বা প্রকরণ এখানে ভালো করে দেখো, এখানে আমরা দুটো পেন দেখতে পাচ্ছি, দুটো তিনটে পেন দেখতে পাচ্ছি। এইগুলো সবকটাই কিন্তু হোয়াইট বোর্ড মার্কার, ঠিক আছে? এগুলো সবকটা হোয়াইট বোর্ড মার্কার। এবার এদের যদি আমি বলি, এদের মধ্যে তুমি কি করে বুঝবে কোনটা রেড কোনটা নীল, মানে কোনটা ব্লু কোনটা ব্ল্যাক? তো তুমি বলবে খুব সহজ ব্যাপার, তো এদের কালার দেখে বুঝতে পারছি, এদের হাইট সেম, এদের মানে প্রস্থ সেম, ক্ষেত্রফল সেম, কিন্তু কিছু তো একটা পার্থক্য আছে, যে পার্থক্যটার জন্য আমরা আলাদা করে নিতে পারছি যে এটা রেড কালার, এটা ব্ল্যাক কালার আর এটা ব্লু কালার। কি দেখে না কালার দেখে। তাহলে এদের মধ্যে কালার ভ্যারিয়েশন আছে। ভ্যারিয়েশন মানে পার্থক্য, সহজ ভাষায় ভ্যারিয়েশন কথার মানে হচ্ছে পার্থক্য। এবার তুমি যদি মনে করো, ধরে নাও এই তিনটে তিনটে মানুষ, ঠিক আছে, বা তিনটে প্রাণী বা তিনটে উদ্ভিদ, তাহলে এইদের মধ্যেও কিছু না কিছু পার্থক্য আছে, যে পার্থক্যটা বা যে চিহ্নটা আলাদা করে বুঝতে দিচ্ছে বা বুঝিয়ে দিচ্ছে যে এ এ এও আলাদা, তাহলে সেই পার্থক্য বা বৈশিষ্ট্যটাকে আমরা বলবো ভেদ বা প্রকরণ। দেখো যেমন যদি আরো ভালো করে উদাহরণ দিয়ে বলি, এই ভেদ বা প্রকরণ কি, দেখবে আমাদের বাড়ির পাশে অনেক কুকুর থাকে, তো কিছু কুকুরকে আমরা রোজ খেতে দিই, তো যাকে খেতে দিই তার মতো দেখতে সেম কুকুর যদি চলেও আসে না, তাও কিন্তু আমরা চিনে নিতে পারবো যে এটাই আমাদের সেই পোষ্য কুকুরটা, তাই তো? তা যে কোনো নামের হতে পারে। তো এই পোষ্য কুকুরটাকে আমরা ঠিক আলাদা করে চিনে নেবো কি দেখে না কিছু তো পার্থক্য আছে, সেই কিছু তো পার্থক্যটাকে আমরা বলবো ভেদ বা প্রকরণ। যেমন দুটো যমজ মেয়ে বা দুটো যমজ ছেলে, তাদের মধ্যেও পৃথিবীতে কিছু না কিছু পার্থক্য থাকবে। পৃথিবীতে এমন কেউ হবে না যারা জুড়ুয়া সালমান খান বা জুড়ুয়া টু ওই বরুণ ধাওয়ান, ওরকমটা কিন্তু হবে না, ঠিক আছে? মানে কিছু না কিছু পার্থক্য থাকবেই, যে পার্থক্যটা দুটো যমজ ভাই বা দুটো যমজ বোনের মধ্যেও একটা ভ্যারিয়েশন বা পার্থক্য ক্রিয়েট করবে, সেই পার্থক্যটাকেই আমরা বলবো ভেদ বা প্রকরণ। আশা করি ভেদ বা প্রকরণ কি তোমরা বুঝতে পেরেছো। এবার ভেদ বা প্রকরণের পর আমরা যে টার্মটা পড়বো সেটা হয়ে গেল মিউটেশন বা পরিব্যক্তি। মিউটেশন বা পরিব্যক্তি।
মিউটেশন বা পরিব্যক্তি কাকে বলে? মিউটেশন বা পরিব্যক্তি কি? দেখো, এই টার্মগুলো যদি না বোঝো যে ভেদ বা প্রকরণ কি, মিউটেশন কি, আরও বিভিন্ন টার্ম আসবে, সেইগুলো না বুঝলে বংশগতি কিন্তু আমরা ভালো করে পড়তে পারবো না বা বুঝতে পারবো না। তাই বংশগতি বুঝতে গেলে এই টার্মগুলো খুব খুব জরুরি, মানে দরকারি। আচ্ছা, এবার দেখো মিউটেশন বা পরিব্যক্তি কি? মিউটেশন বা পরিব্যক্তি হলো এক জেনারেশন থেকে আরেক জেনারেশনে যখন কোনো বৈশিষ্ট্য সঞ্চালিত হচ্ছে, সেই বৈশিষ্ট্যের মধ্যে যদি হঠাৎ মানে আকস্মিকভাবে কোনো পরিবর্তন এসে যায়, তাহলে সেই পরিবর্তনটাকে আমরা বলবো মিউটেশন বা পরিব্যক্তি। যেমন দেখো, কিছু উদাহরণ দিয়ে যদি বলি, উদাহরণ দিয়ে পড়লে কিন্তু আমরা জিনিসটা ভালোভাবে বুঝতে পারবো। তো ধরো দুজন মা বাবা রয়েছেন, এরা দুজন ধরো ফাদার মাদার, ঠিক আছে। এনাদের এনারা খুব ফর্সা, দুজনেই খুব ফর্সা, ধরে নাও ইনিও ফর্সা ইনিও ফর্সা, কিন্তু সন্তান দেখা গেল হলো কালো, মানে তার গায়ের কমপ্লেকশন ব্ল্যাক বা ব্রাউনিশ বা ডার্ক যাই বলো না কেন, এনারা হোয়াইট, সন্তান হলো ব্ল্যাক। তো তাহলে এটাকে কিন্তু আমরা ধরতে পারি একটা জিন মিউটেশন, ঠিক আছে। দেখো ক্লাস টুয়েলভে উঠলে তোমরা মিউটেশন আরও ভালো করে ডিটেলসে পড়বে, কিন্তু আপাতত ক্লাস টেনে তোমাদের যতটুকু প্রয়োজন সেটা মানে কি না, এক জেনারেশন থেকে যখন বৈশিষ্ট্য আরেক জেনারেশনে যাচ্ছে, মানে বাবা মায়ের থেকে যখন বৈশিষ্ট্য পরবর্তী জেনারেশনে তার সন্তান সন্ততির মধ্যে প্রবাহিত হচ্ছে, এই যাওয়ার সময় হঠাৎ, মানে কোনো কারণবশত নয়, হঠাৎভাবে কোনো কারণ ছাড়াই যদি কোনো আকস্মিকভাবে বৈশিষ্ট্যের পরিবর্তন হয়ে যায় এবং বৈশিষ্ট্য চেঞ্জ হয়ে যায়, তাহলে সেই ঘটনাটাকে আমরা বলবো পরিব্যক্তি বা মিউটেশন, ঠিক আছে। যেমন দেখো আরও যদি কিছু উদাহরণ দিই, দেখতে পাবে কিছু মানুষ আছেন যারা স্মোকিং করে, কিছু মানুষ আছে যারা স্মোকিং করে না। এবার ধরো যে স্মোকিং করে না তাদের মধ্যে থেকে একজনকে নেওয়া হলো, আর যে খুব স্মোকিং করে, মানে খুব স্মোকিং করে, চেন স্মোকার আমরা যাকে বলি, তো সেই রকম একজনকে নেওয়া হলো। তাহলে এই দুজনের মধ্যে এই দুজনের মধ্যে যিনি স্মোক করেন না তাকে এক সপ্তাহ যাবৎ সিগারেট স্মোক করতে দেওয়া হলো, আর ইনি তো স্মোকারই ধরে নাও, ইনি করছেন। এবার দেখা গেল কিছু যাবৎ পর, কিছুদিন পর ইনি ক্যান্সার আক্রান্ত হয়ে গেলেন, ইনি হলেন না, ঠিক আছে। কেন? যে তোমাদের এখানে প্রশ্ন হবে যে ইনি তো স্মোকার ছিলেন, একদম চেন স্মোকার, তাহলে এনার কোনো ক্ষতি হলো না, যিনি সবে শুরু করেছেন বা হঠাৎ করে খাচ্ছেন তার কেন প্রবলেম হলো? তাহলে সেক্ষেত্রে উত্তর কিন্তু জাস্ট ছোট কথায় একটাই হবে, মিউটেশন বা পরিব্যক্তি। মিউটেশন কখন কিভাবে কার শরীরে কি কারণবশত হয়ে যাচ্ছে সেটা কিন্তু বোঝা ইম্পসিবল, ঠিক। তাহলে এই মিউটেশন জিন মিউটেশন হতে পারে, পয়েন্ট মিউটেশন হতে পারে, সোম্যাটিক সেল মানে আমাদের দেহকোষের মিউটেশন হতে পারে, জিনগত মিউটেশন হতে পারে, সেগুলো ডিটেলসে আমরা ক্লাস টুয়েলভে পড়বো। আবারও বলছি, এখানে মনে রাখো যে ব্যক্তিটির ক্ষেত্রে হয়তো সিগারেটের ধোঁয়া বা সিগারেটের রাসায়নিক কম্পোনেন্ট তার শরীরের মধ্যে গিয়ে কোনো রকম পরিব্যক্তি ঘটে গেছে, সেই পরিব্যক্তির কারণবশত তার শরীরে একটা বিরাট চেঞ্জেস এসে গেছে, এই চেঞ্জেসটাকেই আমরা একটা রোগের নাম দিয়ে দিচ্ছি।
ঠিক আছে, যেটা আরেকজনের শরীরে হয়নি, কারণ সে হয়তো হ্যাবিট্যাট বা হ্যাবিচুয়েটেড হয়ে গেছে। আচ্ছা, এখানে একটা কশন বলে রাখি, তার মানে কিন্তু এটা নয় যে সবাই সিগারেট স্মোক করলেই যে একদম চেন স্মোকার তার কিন্তু কোনোদিনই ক্যান্সার হবে না, তার মানে কিন্তু এটা নয়, একদমই নয়। হ্যাঁ, এটা কশন কিন্তু। তাহলে স্মোকিং ইনজুরিয়াস টু হেলথ, অবশ্যই smoking injurious to health, smoke করা ঠিক না। বাট জাস্ট এটা একটা ছোট্ট উদাহরণ, যে যেমন ধরো একটা উদাহরণ, আর আমাদের মানুষদের স্বভাব কি বলতো, আমরা ধরো কোনো জায়গা থেকে একটা বার্গার কিনে এনে খেলাম, ও একদিন একটা বার্গার খেলে কি হবে, কিন্তু আলটিমেটলি আমরা যদি বার্গারটা রোজ খেতে থাকি না, তো অবভিয়াসলি আমরা ওবেসিটির শিকার হবো। আর ওবেসিটি মানেই আমরা জানি হাইপার টেনশন, ডায়াবেটিস, থাইরয়েড, বিভিন্ন রকম রোগ এসে অ্যাটাক করবে। তো সেই আমরা কীভাবে বলতো, বার্গারটা আজকে খেয়ে কালকে তো আর মরে যাচ্ছি না, তো তো না খাওয়াই যায় চলো, এরকম একটা ব্যাপার আমরা ভেবে নিই। বাট হেলথ কনসিয়াস হওয়াটা কিন্তু আজকের ডেতে, মানে আজকের দিনে দাঁড়িয়ে খুব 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 দরকারি, কারণ পরিব্যক্তি যে কারোর শরীরে যে কোনোভাবে আসতে পারে, তো সেটাকে অ্যাভয়েড করার জন্য একটা হেলদি লাইফস্টাইল লিড করা খুব দরকার। যাই হোক, চলো ফিরে আসবো বংশগতিতে। তাহলে আশা করি আমরা ভেদ বা প্রকরণ আর মিউটেশন বা পরিব্যক্তি কি এই জিনিসটা বুঝতে পারলাম। এবার আমরা দেখব অ্যালিলোমর্ফ বা অ্যালিল আর লোকাস কাকে বলে। তো দেখো, অ্যালিলোমর্ফ বা অ্যালিল এইটা পড়বো, আর কি পড়বো, লোকাস, এই দুটো সম্পর্কে পড়বো। লোকাস কি, ঠিক আছে। এই দুটো পড়তে গেলে একটু বোর্ডের দিকে খেয়াল করতে হবে এবং ছবিটা খেয়াল করে দেখতে হবে। দেখো, মনে করো এইটা একটা ক্রোমোজোম, এটা আরেকটা ক্রোমোজোম, এরা হোমোজাইগাস ক্রোমোজোম, হোমোজাইগাস ক্রোমোজোম। এবার এর এই বিন্দুটাতে আর এন এই বিন্দুটাতে জিন রয়েছে, কি রয়েছে, জিন, জিন রয়েছে, যে কোনো বৈশিষ্ট্য বহন করছে, ধরো ধরো চুলের বৈশিষ্ট্য বহন করছে, কার্লি হেয়ার, স্ট্রেট হেয়ার, ঠিক আছে। আচ্ছা, আবার ধরো কিছু দূর গিয়ে এই জায়গায় একটা বৈশিষ্ট্য রয়েছে, এটাও ধরো জিন রয়েছে, কি জিন, ধরো এটা ধরো বহন করছে হচ্ছে black colour complexion, colour complexion, colour complexion ধরো কালার কমপ্লেকশন দেখতে পাচ্ছি আমরা এখানে ধরো বহন করছে। তাহলে এই নির্দিষ্ট পয়েন্টগুলো, যে পয়েন্টে কোনো বৈশিষ্ট্য বহনকারী জিন অবস্থান করছে, তাহলে এই বিন্দুগুলোকে মানে এই পয়েন্টগুলোকে আমরা বলবো লোকাস। মানে লোকাস কি, এমন একটা স্থান যেখানে দুটো বৈশিষ্ট্য বহনকারী, বৈশিষ্ট্য বহনকারী বলতে মানে যে জিন আমাদের বংশগত বৈশিষ্ট্য বহন করছে, এই রকম জিন যে পয়েন্ট বা যে বিন্দুতে অবস্থান করছে ক্রোমোজোমের যে বিন্দুতে, সেই অংশটাকে আমরা বলছি কি লোকাস, ঠিক আছে।
তাহলে এই অংশটাকে আমরা বলবো লোকাস। কেন? কারণ এই অংশ তোমার জিনটা অবস্থান করছে এই অংশটাকে। আবার এই অংশটা লোকাস, কিন্তু এই অংশটা নয়, এই অংশটা নয়, এখানটা নয়, এখানটা নয়। তাহলে যেখানে তোমার কোনো বৈশিষ্ট্য বহনকারী জিন অবস্থান করছে ঠিক সেই বিন্দুগুলোকে, মানে ক্রোমোজোমের সেই অংশটাকে আমরা বলবো লোকাস। ক্লিয়ার? আচ্ছা, লোকাসের পর চলে আসবো অ্যালিল বা অ্যালিলোমর্ফ কি। লোকাসের পর যে অ্যালিলোমর্ফ পড়বো, যেমন দেখো পাশাপাশি অবস্থিত দুটো জিনকে আমরা বলবো অ্যালিল। কীরকম? এই যে পাশাপাশি অবস্থিত দুটো জিন, এই জিনটা এই জিনটা পরস্পর অ্যালিল। ধরো এটা একটা মটর গাছ, মটর গাছের জিন, এও লম্বা বৈশিষ্ট্য বহন করছে, এও লম্বা বৈশিষ্ট্য বহন করছে, তাহলে টি টি এরা হবে পরস্পর অ্যালিল। আবার ধরো এইটা হোমোজাইগাস হলো, এটা একটা টি বড় হাতের বৈশিষ্ট্য বহন করছে, এটা ছোট হাতের বৈশিষ্ট্য, মানে এটা লম্বা জিন, এটা বেটে জিন, তাহলে এরাও পাশাপাশি অবস্থিত, তাহলে এরাও কিন্তু অ্যালিল। এমন না যে দুটো একই হতে হবে, ধরো লম্বাই হতে হবে, দুটো বেটেই হতে হবে, না, not that. মানে কি দুটো পাশাপাশি অবস্থিত জিনকে একত্রে আমরা বলবো কি অ্যালিল। ঠিক আছে, তাহলে আমরা দেখো কতগুলো টার্ম সম্পর্কে জানতে পারলাম বা অনেক কিছু বুঝতে পারলাম। কি কি না, প্রথমে পড়লাম যে বংশগতি, বংশগতি কি ডিটেলসে বলছি, আসছি। বংশগতির জনককে না, জনক হলেন গ্রেগর জোহান মেন্ডেল। এটা পড়লাম যে বংশগতির জনক গ্রেগর জোহান মেন্ডেল। আর এছাড়াও পড়লাম ভেদ বা প্রকরণ কি, মিউটেশন কি, অ্যালিলোমর্ফ কি, লোকাস কি। ঠিক আছে, আচ্ছা এরপর আমরা বলবো প্রকট আর প্রচ্ছন্ন বৈশিষ্ট্য। প্রকটকে কি বলবো? ডরম্যাট, আর প্রচ্ছন্নকে বলবো হচ্ছে ডরম্যাট, আর প্রকট হচ্ছে ডমিন্যান্ট। ডমিন্যান্ট ডমিন্যান্ট বা প্রকট, আর একটা হচ্ছে ডরম্যাট বা প্রচ্ছন্ন বৈশিষ্ট্য। এই দুটো সম্পর্কে আমরা পড়বো, প্রকট আর প্রচ্ছন্ন বৈশিষ্ট্য। এই দুটো টার্ম আমাদের আগে পড়তে হবে, প্রকট বা প্রচ্ছন্ন বৈশিষ্ট্য কি। প্রকট আর প্রচ্ছন্নর মধ্যে যেটা প্রকাশ পাবে সেটা হচ্ছে প্রকট, যেটা প্রকাশ পাচ্ছে না, শরীরের ভিতর সুপ্তাবস্থায় থাকছে, তাকে আমরা বলছি প্রচ্ছন্ন বৈশিষ্ট্য। ঠিক আছে, তাহলে প্রকট যেটা বাইরে বাহ্যিক অবস্থায় থাকছে বা প্রকাশ পাচ্ছে, আর প্রচ্ছন্ন যেটা হচ্ছে প্রকাশ পাচ্ছে না, শরীরের ভিতর সুপ্তাবস্থায় থাকছে বা ভিতরে অন্তর্নিহিতভাবে থাকছে, তাকে আমরা বলছি প্রচ্ছন্ন বৈশিষ্ট্য। যেমন দেখো যেমন দেখো একটা মা বাবা, একজন প্যারেন্ট, মানে এ ধরো মা, এটা ধরো বাবা, হ্যাঁ, এই বাবা আর মা এই দুজনের মানে মিলনে বা জননের ফলে আসছে কি অপত্য। সে অপত্য ছেলে হোক কি মেয়ে হোক, that's not matter. অপত্য যে এলো, এই অপত্যকে আমরা বলবো এফ ওয়ান জেনারেশন বা অপত্য জনু। আর যারা জনন করছে, যারা জননে লিপ্ত, তাদেরকে আমরা বলবো প্যারেন্টাল জেনারেশন বা পি জনু বা জন্যিত্রী জনু। তাহলে যারা জনন করছে তারা জন্যিত্রী জনু, আর জননের ফলে যে উৎপন্ন হচ্ছে সে হচ্ছে অপত্য বা এফ ওয়ান জেনারেশন বা এফ ওয়ান জনু।
দেখলাম। এইবার এই যে যারা জনন করছে না, এনারা তো এনারা তো দুটো আলাদা ফ্যামিলি বা আলাদা বংশজাত, বাবা এক ফ্যামিলির, মা আরেকটা ফ্যামিলির। তাহলে এনারা যে জননে লিপ্ত হচ্ছে, এনারা আলাদা বংশের, এনাদের দেহের গঠন আলাদা, এনাদের দেহের বৈশিষ্ট্য আলাদা, তাই তো? তাহলে ইনি ইনি একটা বংশ থেকে এসছে, ইনি আরেকটা বংশ থেকে এসছে, এই দুজনের মধ্যে যে বংশগত পার্থক্য রয়েছে, জননের ফলে দেখতে পাওয়া যাবে যে বিপরীতধর্মী বৈশিষ্ট্য। বিপরীতধর্মী বৈশিষ্ট্য যেমন ধরো বাবার ক্ষেত্রে আমরা ধরছি বাবা কার্লি হেয়ার, মা স্ট্রেট হেয়ার। বাবার ক্ষেত্রে আমরা হয়তো দেখছি কালো মণি, কালো চোখের মণি, মায়ের ক্ষেত্রে হয়তো আমরা দেখছি ব্লু আইস, ব্লু আইস মানে নীল চোখের মণি, ঠিক আছে? তাহলে অনেকগুলো বিপরীতধর্মী বৈশিষ্ট্য আমরা দেখতে পাচ্ছি। এবার এই বিপরীতধর্মী আলাদা আলাদা যে বৈশিষ্ট্য, আলাদা আলাদা বৈশিষ্ট্যগুলো দুটোই তো সন্তানের শরীরে প্রকাশ পাবে না, সন্তানের শরীরে সেটাই প্রকাশ পাবে যে বৈশিষ্ট্যটা জোরালো হবে। মনে করো বাবা কালো, মা ফর্সা, ঠিক আছে? বাবা কালো, মা ফর্সা, বাবা কালো মা ফর্সা, এনাদের মধ্যে ক্রস করানো হলো। সন্তান এরা পি জেনারেশন, পি জনু, আর এফ ওয়ান জনু মানে হচ্ছে তোমার নেক্সট জেনারেশন বা অপত্য জেনারেশন। এখানে দেখা গেল বাচ্চাটা হলো ফর্সা, ফর্সা, ঠিক আছে, ফর্সা মেয়ে। আর একটা বাচ্চা হলো যেটা হচ্ছে কালো ছেলে, ঠিক আছে? ছেলেটির গায়ের রং হলো ব্ল্যাক, মেয়েটির গায়ের রং হলো হোয়াইট, ঠিক আছে? তাহলে এক্ষেত্রে ধরে নিতে হবে মা প্রকট, মেয়েটির ক্ষেত্রে মায়ের বৈশিষ্ট্য প্রকাশ পেয়েছে, মানে প্রকট। প্রকট বৈশিষ্ট্য কোনটা? যেটা প্রকাশ পাবে বা যেটা বাহ্যিক বৈশিষ্ট্য। তাহলে মেয়েটির ক্ষেত্রে মা প্রকট মানে ফর্সা বৈশিষ্ট্যটা প্রকট, এবং এই যে কালো বৈশিষ্ট্যটা এটা হয়ে যাচ্ছে প্রচ্ছন্ন, প্রচ্ছন্ন, ঠিক আছে? ভালো করে একটা জিনিস বোঝো, মা প্রকট বলাটাও ভুল, বলতে হবে ফর্সা বৈশিষ্ট্যটা প্রকট। কিন্তু এরপর দেখা গেল ধরো মায়ের চুল স্ট্রেট আর বাবারটা কার্লি, ঠিক আছে? কিন্তু মেয়ের চুল হয়ে গেল কার্লি, ছেলের হয়ে গেল স্ট্রেট। তার মানে কিন্তু এই না যে এক্ষেত্রেও মা প্রকট, এক্ষেত্রে কিন্তু চুলের বৈশিষ্ট্যের ক্ষেত্রে বাবার বৈশিষ্ট্যটা প্রকট। তাহলে মা বা বাবা প্রকট না, স্পেসিফিক্যালি একটা জিন প্রকট, ঠিক আছে? স্পেসিফিক্যালি একটা জিন প্রকট। যেমন এখানে মেয়ের ক্ষেত্রে আমরা কি দেখতে পাচ্ছি? মেয়ের ক্ষেত্রে দেখতে পাচ্ছি ফর্সা বৈশিষ্ট্যটা প্রকাশ পেয়েছে। তাহলে ফর্সা বৈশিষ্ট্যটা প্রকট পেয়েছে মানে ফর্সা বৈশিষ্ট্যটা মায়ের থেকে এসছে। তাহলে এখানে এই বৈশিষ্ট্যটার ক্ষেত্রে বা এই স্পেসিফিক এই জিনটার ক্ষেত্রে মায়ের বৈশিষ্ট্য প্রকট। আবার যখনই স্ট্রেট চুল কার্লি হেয়ার দেখছি, তখন বাবার যেহেতু কার্লি হেয়ার, তাহলে এক্ষেত্রে বাবার বৈশিষ্ট্যটা মেয়ের মধ্যে প্রকাশ পেয়েছে, তাহলে এক্ষেত্রে কিন্তু বাবার এই বৈশিষ্ট্যটা প্রকট।
ওকে, আবার ছেলের ক্ষেত্রে দেখো বাবার মায়ের মতো স্ট্রেট হেয়ার পেয়েছে, তাহলে এক্ষেত্রে মা প্রকট, মানে মায়ের বৈশিষ্ট্যটা প্রকট, কিন্তু গায়ের রং বাবার মতো পেয়েছে, তার মানে এক্ষেত্রে বাবার বৈশিষ্ট্যটা প্রকট। এবার প্রশ্ন হলো, এখান থেকে একটা কোয়েশ্চেন আসা উচিত, যেটা হচ্ছে যে তাহলে যে বৈশিষ্ট্যগুলো প্রকট সেটা প্রকাশ পাচ্ছে, একদম ঠিক প্রকাশ প্রকট যেটা বৈশিষ্ট্য সেটা প্রকাশ পাচ্ছে, তাহলে প্রচ্ছন্নগুলো কোথায় যাচ্ছে? প্রচ্ছন্ন বৈশিষ্ট্যগুলো কি হারিয়ে যায়? না, প্রচ্ছন্ন বৈশিষ্ট্যগুলো কিন্তু হারিয়ে যাবে না। প্রচ্ছন্ন বৈশিষ্ট্যগুলো কি হবে? প্রচ্ছন্ন বৈশিষ্ট্যগুলো শরীরের মধ্যেই সুপ্তাবস্থায় থেকে যাবে। সুপ্তাবস্থায় মানে দেখো ছেলেটির শরীরের মধ্যে ফর্সা বৈশিষ্ট্যটা সুপ্তাবস্থায় থাকবে, ফর্সা বৈশিষ্ট্যটি সুপ্তাবস্থায় থাকবে, কার্লি হেয়ার বৈশিষ্ট্যটা সুপ্তাবস্থায় থাকবে, কারণ ছেলেটির মধ্যে এগুলো প্রচ্ছন্ন। আবার মেয়েটির মধ্যে স্ট্রেট হেয়ার আর ব্ল্যাক বৈশিষ্ট্য, যেটা কালো বৈশিষ্ট্য, এটা প্রচ্ছন্ন অবস্থায় থাকবে। দেখা যেতে পারে এদের আবার যখন ছেলে মেয়ে হবে, মানে নেক্সট জেনারেশন বা এফ টু জেনারেশন, সেখানে প্রকাশ পেল বা তার পরবর্তী জেনারেশনে প্রকাশ পেল, তাহলে বৈশিষ্ট্য কিন্তু কখনো হারিয়ে যাবে না, বৈশিষ্ট্য অলওয়েজ সুপ্তাবস্থায় থেকে যাবে। কোন বৈশিষ্ট্যটা? প্রচ্ছন্ন বৈশিষ্ট্যটা, আর যেটা প্রকাশ পাবে সেটা কি বৈশিষ্ট্য? প্রকট বৈশিষ্ট্য। ওকে, তাহলে আজকে আমরা অনেক কিছু দেখে নিলাম, অনেক কিছু পড়লাম, এছাড়াও এখনো অনেক কিছু বাকি আছে যেটা আমাদের পড়তে হবে। প্রকট আর প্রচ্ছন্ন বৈশিষ্ট্য নিয়ে একটা বলি, যেমন দেখো রোলার জিভ, আমাদের বইতে যেটা আমরা পড়বো রোলার জিভ, বেশিরভাগ মানুষ জিভ রোল করতে পারে, জিভ রোল করতে পারে। তাহলে যেহেতু বেশিরভাগ মানুষ, প্রায় সিক্সটি ফাইভ পার্সেন্টেরও বেশি মানুষ জিভ রোল করতে পারে, তাহলে রোলার জিভ একটা প্রকট বৈশিষ্ট্য, আর যারা পারে না তাদের স্বাভাবিক জিভ, সেটা কিন্তু প্রচ্ছন্ন বৈশিষ্ট্য। আবার যদি দেখি কানের লতি, দেখো কানের লতির ক্ষেত্রে আমরা দেখতে পাবো এই যে কানের লতিটা, এটা কিন্তু মুক্ত লতি। যদি এই লতিটা এখানে এরকমভাবে আটকানো থাকতো তাহলে এটা হয়ে যেত যুক্ত লতি। তাহলে যুক্ত লতি কিন্তু আমরা বেশিরভাগ মানুষের মধ্যে দেখতে পাবো না, তাহলে ম্যাক্সিমাম মানুষের মধ্যে দেখতে পাবো মুক্ত লতি। তাহলে মুক্ত লতি হচ্ছে প্রকট বৈশিষ্ট্য, আর যেহেতু কম মানুষের মধ্যে যুক্ত লতি দেখতে পাবো, তাই যুক্ত লতি কিন্তু প্রচ্ছন্ন বৈশিষ্ট্য। ঠিক আছে, তো এই পার্টগুলো খুব ইম্পর্ট্যান্ট বংশগতির, ভালো করে পড়তে হবে। আচ্ছা, বংশগতি মানে কি? বংশগতি মানে বংশের গতি। জননের ফলে পিতা আর মাতার মধ্যে থেকে যে ডিএনএ বা বৈশিষ্ট্য আমাদের জেনারেশন বা অপত্য জেনারেশনের মধ্যে আসছে, সেই বৈশিষ্ট্যটা বহন করছে, তাহলে এই সিস্টেমটাকে আমরা বলছি কিন্তু বংশগতি। তাহলে বংশগতি কি দেখলাম, বংশগতির জনক দেখলাম, আর এই টার্মগুলো সম্পর্কে আজকে আমরা পড়লাম। নেক্সট ভিডিওতে আমরা বংশগতির ভালোভাবে আরও চ্যাপ্টার ওয়াইজ ক্ল্যারিটি সমেত শুরু করব। আজকে আশা করি তোমাদের বংশগতির প্রথম ক্লাস ভালো লেগেছে এবং তোমরা এই টার্মগুলো সমস্তটা বুঝতে পেরেছো। তো ঠিক আছে, thank you, আজকের জন্য এতটুকুই। নেক্সট ভিডিওয় আবার আমাদের দেখা হচ্ছে বংশগতি চ্যাপ্টার নিয়ে, পর পর এখন তোমাদের সাথে আলোচনা হবে। ঠিক আছে, ভালো থেকো ততদিন, সাবস্ক্রাইব করতে ভুলো না, ভালো লাগলে অবশ্যই লাইক করো। Thank you.